উপন্যাস।
السميع العليم.
মাদারীপুরে বিশ্ব মানবাধিকার সংস্থার পরিচিতি ও আলোচনা সভা। মাদারীপুরের রাজৈরের টেকেরহাটে বিশ্ব মানবাধিকার সংস্থার পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে বুধবার বিকেলে টেকেরহাট তালুকদার ডিজিটাল প্লাজার হলরুমে। অনুষ্ঠানের মধ্যে ছিল পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, গীতা পাঠ, জাতীয় সঙ্গীত পরিবেশনা, ফুলেল শুভেচ্ছায় অতিথিদের বরণ ও লাল ফিতা কেটে নবগঠিত মাদারীপুর জেলা শাখার মানবাধিকার সংস্থার সকল সদস্যবৃন্দের গলায় সংস্থার কার্ড পরিয়ে দেওয়া হয়। পরে আলোচনা সভায় Society for World Human Rights of Bangladesh বিশ্ব মানবাধিকার সংস্থার মাদারীপুরের সিনিয়র সহসভাপতি ও আরাব বাংলাদেশের পরিচালক মোহাম্মদ শাওন করিমের সভাপতিত্বে ও আরাব বাংলাদেশের প্রতিষ্ঠাতা পরিচালক সাংবাদিক সুজন হোসেন রিফাতের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান, বিশিষ্ট কবি ও কলামিস্ট মোহাম্মদ ওহিদুজ্জামান।
সফলতা এবং সার্থকতা আসবে। বন্ধুরা আমার, আজকে মানবাধিকারের কথা বলতে গিয়ে সেই 1847 সালে বাংলাদেশের বুকে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সম্মানিত প্রেসিডেন্ট জনাব নাজমুল হুদা এবং পরম শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি আমার প্রিয় নেতা, মানবাধিকারের জনক জনাব সিগমা হুদাকে, যারা বাংলাদেশের বুকে এরকম এক একজন ওহিদুজ্জামানকে নিয়ে এই বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে এই বিশ্ব মানবাধিকারের যে অ্যাক্টিভিটিস, এগুলো মানুষের মাঝে তারা ছড়িয়ে দিয়েছেন।
করছেন, এখানে আসার সুযোগ হয়েছে। আপনারা এখানে অবশ্যই অনেক জানা এবং শোনা মানুষ, সবার মধ্যে আমি নগণ্য একটা মানুষ, আমাকে মাইক দিচ্ছেন, এটা আমার জন্য বিব্রতকর, কি বলবো আপনাদের মধ্যে। তারপরেও কিছু কথা বলতেছি, আমি সারসংক্ষেপে বলি। আমি মানবাধিকার বলতে বুঝি মানুষ হিসেবে আমাদের যে অধিকার, অর্থাৎ এই যে প্রাণীকুল, হাজার হাজার পশু পাখি প্রাণী, এদের মধ্যে আমরা আলাদা হয়েছি জাস্ট এই অধিকারটার জন্য। নাহলে আমরা এই কুকুর, ঘোড়া, ছাগল, বিড়াল এদের মধ্যেই থাকতাম। তো এই যে অধিকার আমাদেরকে আলাদা করছে, মানুষকে আলাদা করছে অন্যান্য প্রাণী থেকে, এই অধিকারটা আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ সর্বোপরি আমাদের পাওয়ার অধিকার আছে। আমি যেহেতু পুলিশ, আমার প্রফেশন দিয়েই বলি, একজন আসামি হতে পারে, কিন্তু তার যে মৌলিক কিছু অধিকার আছে সেটা আমার খর্ব করার সুযোগ নাই। তাকে আমার অন্ন, বস্ত্র, আমার হেফাজতে থাকাকালীন অবস্থায় তার খাবারের ব্যবস্থা এটা করতে হবে। অতএব এই যে অধিকার নিয়ে কাজ করতেছে যারা, এই মহান মানুষগুলোর জন্য আসলে আল্লাহর দরবারে আমি দোয়া করি।
মানুষগুলো নিষ্ঠা যার,
লালন সাঁইজির সেই বাণী দিয়ে আমি বলতে চাই যে মানুষকে যদি না ভালোবাসতে পারি, তাহলে আমরা সেই স্রষ্টাকেও পাবো না। আসলে এই মানুষের মধ্যেই সেই স্রষ্টা বিরাজ করছে। তাই আসলে আমরা ধর্ম, বর্ণ, জাতি সব মিলেমিশে একাকার হয়ে মানুষের সেবা করব। এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার বলেছে, শুধু মানুষের অধিকার নয়, আপনার বাড়ির সামনে যদি কোনো কুকুর বা বিড়াল যায়, সেও আপনার দিকে তাকিয়ে থাকে, সে যাতে কোনো খাবার বা কিছু পায়, তাকে যদি আমরা তাড়িয়ে দিই, তাহলেও সেটি মানবাধিকার বঞ্চিত হবে। এজন্য পশু পাখির যে অধিকার, সেটিও কিন্তু হিউম্যান রাইটস, মানে সেই অধিকারের মধ্যে পড়ে। আসলে আমরা যত মানে অর্থশালী, বিত্তশালী, প্রভাবশালী মানুষ হই না কেন, আমরা যদি মানুষের জন্য পৃথিবীতে কিছু না করতে পারি, তাহলে আমাদের এই জীবনটা বৃথা হয়ে যাবে। কারণ মানুষ আসবে পৃথিবীতে, আবার প্রকৃতির সাথে মিশে যাবে। তাই কিছু করে যেতে হবে এই পৃথিবীতে মানুষের জন্য, তাহলে আমরা অমর হয়ে থাকতে হবে। কারণ মানুষ তার কর্মের মধ্যে বাঁচে, মানুষের সাহায্য করে মানুষকে ভালোবাসলে তাকে স্রষ্টাকে ভালোবাসা হয়। আর হচ্ছে চেয়ারম্যান স্যার যে কথাটি বললো, আমরা মন্দিরে যাই, মসজিদে যাই, গির্জায় যাই, যেখানে যতই প্রার্থনা করি কেন, প্রার্থনা করলেও কোনো কাজ হবে না যদি মানুষকে আমরা ভালো না বাসি, আমরা অভুক্ত মানুষেরকে আমরা খাবার না দেই বা আমরা মানুষের জন্য কিছু না করি। তাই আমি চেয়ারম্যান স্যারের সুরে সুর মিলিয়ে বলতে চাই, এবং মহামনীষী যারা এই পৃথিবীতে অমর হয়ে আছে, বিশ্বকবি রবি ঠাকুর, নজরুল, লালন সাঁইজির সুরে সুর মিলিয়ে আমি বলতে চাই যে মানুষ বদলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপারে যে মূল হারাবি। এই মানুষের মাঝে কাজকর্ম, মানুষের মাঝে কর্ম করে বেঁচে থাকবো হাজার বছর, আমাদের মনে রাখবে। আর আমরা যে প্ল্যাটফর্মটি পেয়েছি আমাদের চেয়ারম্যান স্যারের মাধ্যমে, এটাকে আমরা যদি সৎভাবে ইমপ্লিমেন্টেশন করতে পারি, তা আমরা দেশ এবং জাতির জন্য এবং আমরা পৃথিবীতে স্মরণীয় বরণীয় হয়ে থাকবো। সবাইকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। তাহামুর আরিয়ান তিশামণি আমার ভাগ্নি, হ্যাঁ, ছোট ছেলে।
রক্তপাত এর থেকে সরে আসুন দয়া করে। আপনারা মানবিক বাংলাদেশ গঠন করুন, সরকারকে সহযোগিতা করুন, সরকার যেই আসুক তাকে সহযোগিতা করা আমাদের নাগরিক দায়িত্ব। আমরা চাই সেই রকম একটি সুন্দর শান্তিপূর্ণ আমাদের জাতি রাষ্ট্র গড়ে উঠুক। সহাবস্থানের মধ্যে দিয়ে আমরা সবাই সম্মিলিতভাবে বসবাস করি। বাঙালি পরিচয়ের মধ্যে বিরাট একটা গর্ব আছে। বাঙালি পরিচয়ের মধ্যেই কিন্তু সব পৃথিবীতে যেখানে যাবেন, আপনি যখন বাঙালি বলে পরিচয় দিবেন, সেখানে সব ধর্ম চলে আসে। একজন বাঙালি মুসলিম, বাঙালি খ্রিস্টান, বাঙালি হিন্দু, আগে নামের আগে কিন্তু বাঙালি চলে আসে।
একজন বাঙালি বিদেশে মারা গেলে তার পরিচয় কি হয়? উনি বাংলাদেশি, বাঙালি, তাই না? তারপর পরিচয় হয় তিনি হিন্দু না খ্রিস্টান না তিনি মুসলমান না বা অন্য কোনো ধর্মের। ধর্মীয় পরিচয় পরে আসে, আর রাজনৈতিক পরিচয় আরো পরে আসে। অতএব বাঙালি হওয়ার মধ্যে যে গৌরব আছে, আমাদের জাতীয় মনীষীরা শিখিয়েছেন, আমাদের জাতীয় নেতৃবৃন্দ শিখিয়েছেন, আমাদের শিক্ষকরা শিখিয়েছেন, সেই শিক্ষাটা আমরা লালন করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই কমিটিতে শাওন করিম সাহেব এবং তার আমাদের যিনি সেক্রেটারি প্রেসিডেন্ট আমাদের যিনি আছেন, আমাদের সাথে যারা সবাই এখানে আছেন, আমি সবাইকে, কারো অনেকের নাম জানি না।